নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের জন্য। আজকের আলোচনা অবশ্যই আমার কর্কট রাশির বন্ধুদের জন্য, অর্থাৎ আপনার জন্মছকে যদি মুন ফোর্থ হাউস অর্থাৎ চার নাম্বার ঘরে থাকে, তবে আপনি কিন্তু কর্কট রাশির জাতক কিংবা জাতিকা। কর্কট রাশি জলতত্ত্বের রাশি এবং আমরা জানি চন্দ্রমা এই রাশির অধিপতি। চন্দ্রমা মানে কি? চন্দ্রমাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? মন এবং জল। দেখুন, দুটোই কিন্তু ভীষণ চঞ্চল। সুতরাং প্রত্যেকটা মানুষের মধ্যে আমাদের ভুল ত্রুটি বিচ্যুতি আছে, তেমনি কর্কট রাশির মানুষদের মধ্যেও অনেক ত্রুটি ভুল আছে। আজকে কর্কট রাশির মানুষদের চরিত্রের কিছু নেগেটিভ দিক যা পরিবর্তন করা ভীষণ দরকার। যদি সেটা অ্যাভয়েড না করি, নিজে নিজের ত্রুটিটা না বুঝতে পারি, তাহলে কিন্তু জীবনের প্রত্যেক ক্ষেত্রে, কেরিয়ার বলুন, সংসার জীবন বলুন, সামাজিক জীবন বলুন, সব ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, আমরা অনেক কষ্ট পাবো। জীবনের কাছে আমরা অনেকটাই কি বলবো জবাবদিহি করতে হবে। আমরা অনেক নেগেটিভ রেজাল্ট পাবো যদি আমাদের চরিত্রের এই নেগেটিভ দিকগুলোকে আমরা সহজে দূর না দূর করতে না পারি। দুর্বলতা সবারই থাকে, কিন্তু দুর্বলতাগুলোকে আইডেন্টিফাই করে আমরা যদি এগুলো রেকটিফাই করি তবেই আমরা কিন্তু মানুষ। কারণ আমরা কিন্তু বলছি মানে সৃষ্টির ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। মানুষের ব্রেইন আছে, বুদ্ধি আছে, যা অন্যদের থেকে মানুষকে কিন্তু অন্যান্য সব প্রাণী থেকে আমরা আলাদা। সুতরাং আমরা আমাদের ত্রুটিগুলোকে কেন অ্যানালাইসিস করব না, কেন আমাদের আত্মসংশোধন করব না, কেন বিশ্লেষণ করব না? যদি আমরা এগুলো করতে পারি সেক্ষেত্রে কিন্তু লাভ, আখেরের লাভ আমাদেরই। আমরাই কিন্তু আমাদের জীবনের ক্ষেত্রে জয়লাভ করব, জীবনের জীবনের পরিপূর্ণ স্যাটিসফ্যাকশন, আত্মতৃপ্তি লাভ করব। দেখুন, যেহেতু চন্দ্রের রাশি জলতত্ত্বের রাশি, জল কখনো স্থির থাকে না। প্রথম যে নেগেটিভ দিক বা চরিত্রের দুর্বলতা বলতে পারি, মন ভীষণ চঞ্চল। এবং যেহেতু মনের সঙ্গে তুলনা করা হয়েছে, মন প্রথম দুর্বলতা ইমোশন ইমোশনকে নিয়ে, ইমোশনকে চট করে কন্ট্রোল করতে পারে না এই রাশি। হঠাৎ কান্নাকাটি, হঠাৎ রেগে যাওয়া, হঠাৎ দুঃখ পাওয়া, আবার হঠাৎই শিশুর মতো উচ্ছ্বাস, আনন্দ প্রকাশ, এটা কি আমি আমার ইমোশনকে কন্ট্রোল করতে পারছি না?
এই যে চরিত্রের দুর্বলতা, এই দুর্বলতা কিন্তু জীবনের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ আমরা যখন ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক হই, আমাদের জীবনের বিভিন্ন সমস্যা বাড়ির বাইরেও কিন্তু আমাদেরকে যেতে হয়। সেক্ষেত্রে যদি সব জায়গায় আমরা কান্নাকাটি করতে শুরু করে দিই, ইমোশনকে ঠিকঠাক কন্ট্রোল করতে না পারি, সেটা কিন্তু আমাদের বিভিন্ন দিক দিয়ে ব্যর্থতা এনে দেবে। আমরা পারবো না আমাদের কাজের জায়গায় ঠিকঠাকভাবে কাজ করতে। হঠাৎ যদি রেগেও যায়, আমার সেটাও আমার ইমোশন, আমার আবেগ, সেই আবেগকে যদি আমি কন্ট্রোল করতে না পারি, হঠাৎ রেগে গেলাম, হঠাৎ আনন্দে আপ্লুত হয়ে আমি এমন কিছু করে বসলাম যেটা যা আমার জন্য করা একদমই উচিত নয়, সুতরাং আখেরের লোকসান কিন্তু আমারই। সুতরাং এই আবেগকে নিয়ন্ত্রণ, যে ইমোশনের উপর কন্ট্রোলের অভাব, এটা কিন্তু আপনার চরিত্রের একটা বিশেষ দুর্বলতা। দ্বিতীয় দুর্বলতা, আমি পাঁচটি দুর্বলতা নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয় দুর্বলতা, জলতত্ত্বের রাশি। আমরা জানি সোয়া দুই দিনে চন্দ্র কিন্তু এক একটা রাশিকে মানে পরিবর্তন করে, এক একটা রাশিতে সোয়া দুই দিন করে অবস্থান করে। যে জায়গায় সূর্য থাকে প্রায় ত্রিশ দিন, শনি থাকে আড়াই বছর, বৃহস্পতি থাকে এক বছর, চন্দ্র সোয়া দুই দিন। তাহলে ভাবতেই পারছেন কতটা ফাস্ট মুভিং প্ল্যানেট চন্দ্র, ভীষণ স্পিড। কারণ আমরা সবাই জানি, আমরা এখানে বসে আছি, মুহূর্তও লাগবে না, চোখ বন্ধ করার আগেই কিন্তু আমরা পৃথিবীর অপর প্রান্ত সুমেরু মহাদেশের কল্পনা করতে পারি। এটা এই কোনো মনের চেয়ে দ্রুতগামী আর কিছুই হতে পারে না। সুতরাং এই মন কর্কট রাশির মানুষদের, যে এই রাশির যেহেতু অধিপতি চন্দ্র, এত বেশি এরা ওভার থিঙ্কিং করে ফেলে। এই ওভার থিঙ্কিং আপনার চরিত্রের, আপনার শারীরিক অসুস্থতা ডেকে আনে, আপনার মানসিক অসুস্থতা ডেকে আনে, সর্বোপরি মানে আপনার ব্যক্তি জীবন এবং সমাজ জীবন, আপনার পারিবারিক জীবনকে ক্ষতিগ্রস্ত করে। কারণ ওভার থিঙ্কিংয়ের ফলে আমাদের কি চলে আসে, অ্যাংজাইটি, ডিপ্রেশন। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এইসব রাশি, বিশেষ করে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, যে জলতত্ত্বের রাশিগুলো আছে এবং যে মানুষেরা লগ্ন চাঁদা হয়, অর্থাৎ চন্দ্র এবং লগ্ন একই রাশি একই লগ্ন যাদের হয়, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বিশেষভাবে দেখা যায়। তারা এত বেশি ওভার থিঙ্কিং করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু নেগেটিভ ভেবে নেয়। অর্থাৎ রাস্তায় বেরিয়েছি, আমার বাড়ির মানুষ প্রিয়জন যখন রাস্তায় বেরোয় আমি নেগেটিভ কিছু ভেবে এলাম, পাঁচ মিনিট দেরি করলে, এই যে চিন্তা, তাতে তা থেকে আসলে বাস্তবে কিছুই ঘটেনি, আমি ভেবে নিয়েছি অনেক কিছু নেগেটিভ, তারপর তার সমস্ত প্রভাবটা কিন্তু আমার হরমোনের উপর, আমার স্ট্রেসটা কিন্তু আমার মস্তিষ্কে পড়ছে, আমার নার্ভগুলো অসুস্থ হয়ে পড়ছে। সুতরাং ভীষণভাবে আমি শারীরিক এবং মানসিক দিক দিয়ে কিন্তু বিকারগ্রস্ত হয়ে পড়ছি, অসুস্থ হয়ে পড়ছি। সেক্ষেত্রে কী করে আমি একটা সুস্থ জীবন লিড করব? How is it possible? আমার দ্বারা সম্ভবই না একটা সুস্থ জীবন লিড করা যদি আমি সবসময় অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগি। কখনো কখনো এই অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য মানুষ সুইসাইড পর্যন্ত কমিট করে। সুতরাং এটা ভীষণ একটা ভয়ঙ্কর অসুখ। কিন্তু এই ধরনের সমস্যা যদি হয়, আমাদেরকে নিজেই নিজেকে কিন্তু মানে মোটিভেট করতে হবে, নিজেই নিজেকে কাউন্সেলিং করতে হবে যে আমি যা ভাবছি, চিন্তা করছি তা কিন্তু সর্বদা ঠিক নয়। আমি কিন্তু নিজেই নিজের অসুস্থতাকে ডেকে আনছি, যা আমার এবং আমার পরিবারের সবার জন্য কিন্তু ক্ষতি সাধন করছে, কারোর জন্য কিন্তু সেটা মঙ্গল সাধন করছে না। তারপর দেখুন আরেকটি বিশেষ দুর্বলতা আপনাদের ক্ষেত্রে, কর্কট রাশির মানুষরা অন্যান্য রাশির মানুষদের তুলনায় অনেক বেশি প্রোক্রাস্টিনেটর। তারা কোনো কাজ করছি, করব, দেরি করে, ডিলে করে করা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করে নেব, অত কেন মাথা ঘামাচ্ছ, ঠিক আছে করে নিচ্ছি, এই ধরনের একটা ক্যাজুয়াল ভাব সব সময়, এবং সব সময় ডিলে করা, দেরি করে আসা। যে টাইমে আপনার আসার কথা সেই টাইমে আপনি আসবেন না, ঠিক দশ মিনিট পর অন্যেরা সবাই উপস্থিত, একসঙ্গে গেট টুগেদার হচ্ছে, বন্ধুবান্ধব সবাই উপস্থিত, কিন্তু সেই কর্কট রাশির ব্যক্তিটি ঠিক দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা পরে আসে, তার কাছে হ্যাঁ ঠিক আছে পৌঁছে যাব, হোক না চলছে, এই ধরনের একটা মানসিকতা কিন্তু আপনার জীবনে আপনার ব্যক্তিত্বের একটা বিশেষ নেগেটিভ দিক। আপনি অপরের কাছে আপনার যে সম্মান পাওয়ার উচিত, সে ডিজার্ভ করেন যে রেসপেক্ট, সেটা কিন্তু আপনি পাবেন না। একদিন দুদিন তিন দিন তারা কিন্তু আপনাকে সেই চোখেই দেখবে। সেক্ষেত্রে বিশেষ ক্ষতি আপনার কর্মজীবন, আপনার সমাজ জীবন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করবে আপনার এই নেগেটিভ স্বভাব কিন্তু মাথায় রাখতেই হবে। তারপর আরেকটা জিনিস, কোনো কিছুকে রেসপন্সিবিলিটি থেকে এড়িয়ে চলা। চন্দ্রকে বলা হচ্ছে, সূর্য যদি রাজা হয়, চন্দ্র হচ্ছে রানী। রানী মানে তার একটা রাজসিক জীবনযাত্রা, রাজকীয় জীবনযাত্রা। সে কিন্তু কোনো কিছুই হাতে কলমে করার চেয়ে বেশি ভাবনার জগতে বেশি ডুবে যায়। সবাইকে নিজে নিজে ভেবে নিচ্ছি আমি এটা ওটা, কিন্তু নিজে কিছু করছি না। রেসপন্সিবিলিটি নেওয়ার নিতে কিন্তু আপনারা চান না। রেসপন্সিবিলিটি থেকে আপনারা অনেকটাই দূরে থাকতে ভালোবাসেন। ঠিক আছে, হচ্ছে, হবে, এই একটা মানসিকতা ভীষণভাবে আপনাদের মধ্যে থাকে। রেসপন্সিবিলিটি ঠিকঠাক আপনারা নিতে চান না, আর নিলেও সেটা কিন্তু পালন করেন না। যদি নেন কখনো, সেটা অনেক বড় রেসপন্সিবিলিটি হয়তো আপনি নিলেন, সেটা পালনও করলেন, কিন্তু অন্যের হেল্প নিয়ে ছোটোখাটো দায়িত্ব পালন করা কিন্তু আপনার স্বভাবের মধ্যে নেই। রেসপন্সিবিলিটি এড়িয়ে চলার কিন্তু একটা বিশেষ চারিত্রিক দুর্বলতা আপনি আপনার মধ্যে আছে। অবশ্যই আমার কর্কট রাশির বন্ধুরা আমার সঙ্গে একমত হচ্ছেন কি না প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। এই চারিত্রিক দুর্বলতাগুলো কিন্তু আমরা বাস্তবে দেখি, জ্যোতিষশাস্ত্র এটা সমর্থন করছে এবং ভুরি ভুরি মানুষের এই চরিত্রিক দুর্বলতা কিন্তু তারা নিজেরাই স্বীকার করে। কিন্তু এই যে নেগেটিভ দিকগুলো আমাদের কিন্তু অবশ্যই রেকটিফাই করতে হবে, তাহলে কিন্তু আমরা জীবনের ক্ষেত্রে আমাদের সফলতা আসবে না। আরেকটা গুরুত্বপূর্ণ নেগেটিভ দিক, আপনারা ভাবেন অনেক অনেক, কিন্তু বাস্তবে সেটা কিন্তু করেন না। কল্পনার জগতে আপনারা অনেক বড় বড় আপনি আপনার অনেক বড় বড় এম্বিশন, এই করব সেই করব বলে একটা কথা আছে, আমরা প্রবাদ প্রবচনে পড়েছি যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখা বা আকাশ কুসুম স্বপ্ন দেখা। অনেকটা এই চরিত্রের মানুষ আমরা শুয়ে আছি, শুয়ে শুয়ে আমি রাজা হলাম, মন্ত্রী হলাম, এই হলাম সেই হলাম, অনেক কিছু ভেবে ফেলি, কিন্তু বাস্তবে যে আমি এফোর্টটা দেবো ফিজিক্যালি, আমাকে যে সেটা করতে হবে হাতে কলমে, নয়তো তো আমি আমার ভাবনাতেই থেকে যাবে। সে প্র্যাকটিক্যালে ভাবে আপনি সেইটা ইমপ্লিমেন্ট করতে আপনারা চান না বা পারেন না বা অলসতা। সুতরাং অলসতা আপনার চরিত্রের একটা বিশেষ দুর্বলতা। আপনি অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে, আপনারা ভাবনায় অনেক বড়, চিন্তায় অনেক বড়, কিন্তু কাজে আর ভাবনায় আপনারা কিন্তু এক নন। এই জিনিসটা কিন্তু আপনারা কর্কট রাশির জাতক জাতিকাদের চরিত্রের একটি বিশেষ নেগেটিভ দিক। দেখুন, দুর্বলতাকে আমরা যখন আমরা জানতে পারি, এই দুর্বলতাই কিন্তু আমাদের সবচেয়ে শক্তিশালী পয়েন্ট বা শক্তিশালী হাতিয়ার হতে পারে আমার জীবন যুদ্ধে জয়লাভ করার জন্য। সুতরাং দুর্বলতাকে দুর্বলতা জেনে স্বীকার করে নিলাম, ঠিক আছে আমি পারছি না, তা না করে আমি কেন এটাকে রেকটিফাই করব না, কেন সংশোধন করব না? যদি সংশোধন করে আমরা সেইটাকে হাতিয়ার করে আমরা জীবন যুদ্ধে সংগ্রাম করি, অবশ্যই সফলতা আমাদের চরণ স্পর্শ করবে, মাথায় রাখবেন। সুতরাং আমাদেরকে এই যে নেগেটিভ দিকগুলো, কর্কট রাশির মানুষরা কিন্তু খুব পজিটিভ, এরা কিন্তু সরল প্রকৃতির হয়, চঞ্চল তো বটেই, কিন্তু অনেক পজিটিভ দিকও আছে কর্কট রাশির মানুষদের। আপনাদের ভীষণ ঠান্ডা লাগে, শারীরিক দুর্বলতা, এটা শারীরিক দুর্বলতা আপনার। কিন্তু এই যে চরিত্রের চারিত্রিক দুর্বলতা, এইগুলো যদি রেকটিফাই করতে পারেন, জীবনে আসবে অবশ্যই সফলতা। প্রতিকার হিসাবে আপনারা কিছু কিছু জিনিস নিয়মিত পালন করুন। চন্দ্রের বীজ মন্ত্র অবশ্যই প্রতিদিন আপনারা জপ করবেন। সেক্ষেত্রে কিন্তু এই যে মন্ত্র চ্যান্টিং করেন, এই চ্যান্টিংয়ের কিন্তু একটা বিশেষ ভাইব্রেশনের সৃষ্টি হয়, যা আমাদের মস্তিষ্কের কোষগুলোকে বিশেষভাবে আন্দোলিত করে, আমাদের কোষগুলোকে মানে একটা কি বলবো আন্দোলন সৃষ্টি করে কিংবা অ্যাক্টিভেট করে তোলে, যার ফলে আমরা কিন্তু বিভিন্ন শারীরিক এবং মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাই। মন্ত্র চেন্টিং, চন্দ্রের বীজ মন্ত্র আপনি নিয়মিত পাঠ করুন, উচ্চ মন্ত্র উচ্চারণ করুন। সোমবার সোমবার মানডেতে অবশ্যই শ্বেত বস্ত্র, সাদা বস্ত্র ধারণ করুন। প্রয়োজনে মুক্ত বা পিয়াল আপনি ধারণ করতেই পারেন। দুধ খান, চাঁদির গ্লাসে করে দুধ খান, চাঁদের গ্লাসে করে সম্ভব হলে জল খান এবং আগের দিন সেই জলটা আপনি রেখে দেবেন মাথার কাছে একটা চাঁদির গ্লাসে করে, সেইটা আপনি পরের দিন ভোরবেলাতে উঠে খেতে পারেন। দুধের ক্ষেত্রেও তাই, আপনি বেশিরভাগ সিলভার ইউজ করা যদি সম্ভব হয় আপনার ক্ষেত্রে খুবই ভালো। যদি সিলভার বাসন, গ্লাস, এগুলো, চামচ এগুলো ব্যবহার করতে পারেন। সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য না হলেও যাদের ক্ষেত্রে পসিবল আপনারা করতেই পারেন। মাকে সম্মান করতেই হবে, মাকে ইমোশনালি হার্ট করবেন না, মায়ের সঙ্গে টা আপনার মানে বন্ডিং ভালো রাখবেন, মায়ের টাচে থাকবেন সবসময়, কোয়ালিটি টাইম একটা মায়ের সঙ্গে কাটানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য ভীষণ ইমপ্রুভ করবে। মাকে আঘাত করবেন না, আপনার জন্য এটাই কিন্তু সবচেয়ে পাওয়ারফুল রেমেডিস, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল রেমেডিস। আপনি আপনার মায়ের সঙ্গে বন্ডিং ভালো রাখুন, নেচারের কাছাকাছি থাকুন, প্রকৃতির সঙ্গে একটু সময় কাটান, গাছ করুন, গার্ডেনিং করুন, গাছে জল দিন, ওয়াটারিং করুন আপনার গার্ডেনে, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট করবে। চন্দ্রের পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। যদি সম্ভব হয় সোমবারে রুদ্রাভিষেক করুন। কোনো বৃদ্ধ মানুষ, মহিলা, তাদেরকে দুধ, আটা, চিনি, যে কোনো সাদা জিনিস আপনি ডোনেট করতে পারেন সোমবার থেকে। প্রয়োজনে সোমবার না হলে অন্য দিনেও করতে পারেন। যদি সোমবার হয় সেক্ষেত্রেও ভালো, কারণ সোমবারটা আমাদের চন্দ্রের বার হিসাবে মানা হয়। এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, সেক্ষেত্রেও মানসিক সুস্থতা এবং শারীরিক সুস্থতা আপনার ঠিক থাকবে। এই উপায় করুন, আশা করা যায় আপনার জীবনের নেগেটিভিটি অনেকটাই কেটে যাবে। মেডিটেশন, ধ্যান, একটু সময় মেডিটেশন করা, ধ্যান করা ভীষণ দরকার। কোনো কিছু এক জায়গায় মনোসংযোগ করা, কনসেন্ট্রেশন পাওয়ারটাকে বৃদ্ধি করলেও কিন্তু মনোসংযোগের আরেকটি নামই হচ্ছে ধ্যান বা মেডিটেশন। সুতরাং মন দিয়ে যদি একটু সময় আপনি গান শুনুন, সেটাও কিন্তু আপনার মেডিটেশনের কাজ করছে, আপনার মন ভালো হবে। এই যে মিউজিক থেরাপি আমাদের ভীষণ ভালো আমাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্যের জন্য। মন ছাড়া তো শরীর হয় না। শরীর যতই সুস্থ থাকুক, মন যদি আমাদের অসুস্থ থাকে, অটোমেটিক্যালি আমরা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাব। আমরা কিন্তু সুস্থ শরীর, সুস্থ মন, উভয়ের মধ্যে ব্যালেন্স থাকা ভীষণ জরুরি। তো এই উপায়গুলি আপনি করতেই পারেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। আর প্লিজ কমেন্ট কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনারা এগুলো করছেন কি না এবং বাস্তবে উপকৃত হচ্ছেন কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বামুনির চরণে আমার প্রার্থনা রইল আপনাদের সার্বিক সুখী জীবনের জন্য, ঈশ্বরের আশীর্বাদ যেন আপনাদের মস্তক স্পর্শ করে, এই আকুল প্রার্থনা রইল আমার ইষ্টের চরণে, আমার বাবামণির চরণে। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে দেওয়া থাকে, আপনারা প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আমার আমার সঙ্গে থাকার জন্য। জয় বাবামণি।